২১শে মার্চ থেকে শুরু হবে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। অধিবেশনের সময়কাল এবং কর্মসূচি নির্ধারণে বুধবার অনুষ্ঠিত হয় বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক। ফি বছর যেখানে বিশাল আকারের বাজেট পাশ হয়ে যাচ্ছে নামমাত্র আলোচনায়, সেখানে এবার বাড়তে চলেছে ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনের সময়কাল। তা নিয়ে সংবাদ পরিবেশন করেছিল News Now. আগামী ২১শে মার্চ থেকে ত্রিপুরা বিধানসভায় বাজেট অধিবেশন শুরু হবে। ৭ দিনের ওই অধিবেশন চলবে ১লা এপ্রিল পর্যন্ত। বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠকে সর্বসম্মতিক্রমে নেওয়া হয় এই সিদ্ধান্ত। বাজেট অধিবেশনে প্রথম দিনে অতিরিক্ত ব্যয় বরাদ্দের প্রস্তাব পেশ করা হবে। এরপর ২০২৫-২৬ অর্থবছরে পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। ১৯৬৩ সালে ত্রিপুরায় গঠিত প্রথম বিধানসভায় ৮টি অধিবেশনে সভা চলে ১০৩ দিন, আর দ্বাদশ বিধানসভায়, যার মেয়াদ ছিল ২০২৩ সালের মার্চ অবধি, সময়কালে ১২টি অধিবেশনে সভা চলেছে মাত্র ৪৩ দিন। অপরদিকে প্রথম অধিবেশনে রাজ্যে বাজেট বরাদ্দ ছিল ৯ কোটি ৪৮ লক্ষ টাকা, আর ২০২৪ সালে বার্ষিক বাজেটের আকার এসে দাঁড়িয়েছিল ২৬,৬৫৯ কোটিতে। ১৩টি বিধানসভা কালের মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে অধিবেশন চলছে পঞ্চম বিধানসভায়। ১৯৮৩ থেকে ১৯৮৮ সময়কালের মধ্যে মোট ১৫টি অধিবেশনের সভা চলেছে ১১২ দিন, আর সবচেয়ে কম সময়ের অধিবেশন ছিল দ্বাদশ বিধানসভায়। ২০১৮ থেকে ২০২৩ সাল সময়কালে ১২টি অধিবেশন ডাকা হয়, কিন্তু সভা চলেছে মাত্র ৪৩ দিন। প্রতিটি বিধানসভা অধিবেশনে আলোচনা বিতর্কের মাধ্যমে বেশ কিছু বিল পাশ হয়, যেগুলো পঞ্জীকৃত হয়ে থাকে রাজ্যের উন্নয়ন বা কর্মকাণ্ডের সাক্ষী হিসেবে। কোনো রকম আলোচনার সুযোগ ছাড়াই একের পর এক বিল পাশ হওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছিল রাজ্যের বুদ্ধিজীবী মহল। বিধানসভার ভেতরে সদস্যদের আলোচনা ও বিতর্কে গণতান্ত্রিক পরিবেশ স্বাস্থ্যকর থাকে, এমনই বিশ্বাস ও ধারণা রয়েছে গণতান্ত্রিক ব্যবস্থায়। পরিতাপের বিষয় হলো, এই বিষয়টি স্বীকার করে নিয়েই ২০০৩ সাল থেকে ক্রমাগত সংক্ষিপ্ত হয়ে চলেছে বিধানসভার কার্যকাল। শেষ পর্যন্ত ২০২৫-২৬ অর্থবছরের বাজেট অধিবেশন ৭ দিন করার ব্যাপারে সিদ্ধান্ত নিল Business Advisory Committee. Bureau report, News Now.